হাই, কি অবস্থা সবার? ঈদ মোবারক সবাইকে। ঈদ চলে আসছে, আর ঈদ আসলেই আমার হচ্ছে ডাবল আনন্দ। এক হচ্ছে নর্মাল ঈদের আনন্দ, আর একটা হচ্ছে প্লাস মুভির আনন্দ। একে একে আমি সবগুলো মুভি রিভিউ দেবো, নো ওয়ারিস। আচ্ছা, আজকে যেটা দিয়ে শুরু করছি সেটা হচ্ছে Deyaler Desh। অ্যান্ড এই মুভিটা নিয়ে আমার এক্সপেকটেশন সবচেয়ে হাই ছিল। আর হচ্ছে এবারে রিভিউগুলো আমি একটু একটু শর্ট রাখার ট্রাই করবো। I'll try my best to keep it short, কারণ হচ্ছে অনেকেই এত এত লম্বা এত ডিটেইল অনেক কথা শুনতে চায় না। যদি ইন ফিউচার দরকার পড়ে আমি ডিটেইল দিব। আচ্ছা, ওকে, Deyaler Desh, Deyaler Desh ট্রেলারটা ওয়াজ আউটস্ট্যান্ডিং ট্রেলার। মানে এই এইবার ঈদে যতগুলো মুভির ট্রেলার আসছে সবগুলোর মধ্যে বেস্ট ট্রেলার ছিল দেয়ালের দেশের ট্রেলার। এবং আমি এতটাই অ্যামেজড হয়ে গেছে যে আমি একদম হচ্ছে আমি ঈদের দিন হচ্ছে ফার্স্ট আমার কাজই হচ্ছে Deyaler Desh মুভিটা আমি দেখছি। Deyaler Desh মুভিটা কেমন ছিল? Deyaler Desh মুভিটা যখন শুরু হয়েছে না ভাই, আমার মনে হয়েছে কি আমি কি এটা মানে দেশের কোনো ফিল্ম দেখতেছি নাকি দেশের বাইরে? আমি নেটফ্লিক্সে ঢুকে গেছি কোনো কারণে। নেটফ্লিক্সের কথা কেন বললাম, নর্মাল হলিউডের মুভির কথা বলতেছি না, কারণ হলিউডের মুভি মানে বিশাল বাজেটের থাকে। বাট নেটফ্লিক্সের মুভিগুলো কি হয়, নেটফ্লিক্সের মুভিগুলো হয়তো ওরা অত বেশি বাজেট নিয়ে করে না, বাট এত সুন্দর তাদের সিনেম্যাটিক শটগুলো থাকে। ঠিক সেম হচ্ছে এই Deyaler Desh মুভিটা এত আউটস্ট্যান্ডিং মানে কাজ হয়েছে এই মুভিটা যে আমার দেখে মনে হয়েছে যে ভাই রে ভাই, দেশেও এই টাইপের শট, এই টাইপের একটা থিম নিয়ে মুভি করা পসিবল, বা দেশেও হচ্ছে এত সুন্দর ভালো কাজ করা পসিবল, আমার মানে চিন্তায় ছিল না। সো ট্রেলারের দিক থেকে হোক আর মুভি মেকিংয়ের দিক থেকে হোক, this is the best. এখন কথা হচ্ছে কি কি গুড সাইড অ্যান্ড কি কি ব্যাড সাইড। গুড সাইডের কথা বলি, of course trailer was best. তারপর আসেন হচ্ছে গানের কথা বেস্ট, তারপর আসেন হচ্ছে কাস্টিং বেস্ট। কারণ হচ্ছে ভাই Shariful Raj, this guy, oh my god, আমার কেন জানি আমার আমি জাস্ট বারবার বলতেছি যে এই ছেলে কেন দেশে নাম্বার ওয়ান মানে অ্যাক্টর কেন হয় না, এই ছেলে কেন দেশের নাম্বার ওয়ান নায়ক কেন হয় না, I I don't understand. মানে এই ছেলেটা যা দেখাইছে ভাই এই মুভিতে, আমি কই ভাই এটা কি, মানে এক একটা জায়গায় এক একটা তার লুক যে নিছে, যখন সে মানে রাস্তার একটা ছেলে সাজছে, বা রাস্তা রাস্তার ছেলে বলতে I mean মানে মানে খুবই ছোটোখাটো সে কাজ করে খায়, খুব খুব একটা আর্নিং তার নাই। সো এত ন্যাচারাল একটা লুক দিচ্ছে যে মনে হয়েছে, এবং এত সুন্দর ডিজাইনের একটা প্যান্ট পরছে ভাই, ওই যে চকরা বকরা ডিজাইনের অনেকে জিন্স প্যান্ট পরে এই টাইপের একটা প্যান্ট পরছে, অ্যান্ড চুলগুলো কোকড়া কোকড়া, রোদে পড়া চুল, রোদে পড়া ত্বক, মানে ভাই I was just like যে ভাই কেমনে সম্ভব, মানে দেখে মনে হচ্ছিল আসলেই সে রাস্তাঘাটে ঘুরে বেড়ানো একটা ছেলে, যেটা কিনা হচ্ছে দেশের অন্যান্য বড়, আমি নাম বলতেছি না, কোনো নায়ককে যদি আপনি দেন এইসবের রোল, তো এইসব রোল তারা করবেই না, বলবে এই ছি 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 আমি রাস্তার ছেলের একটা রোল করবো। অথবা আপনি দেখেন যে ধরেন কথায় কথায় শাকিব খানের কোনো একটা মুভিতেই আমি দেখি অনেক সময় যে সে সে হচ্ছে ধরেন গাড়ির মেকানিক, গাড়ির মেকানিক হিসেবে অভিনয় করতেছে, কিন্তু তার পায়ে দেখবেন হচ্ছে তার পায়ে দেখবেন যে বুটের জুতা, তার গায়ে টি শার্ট, তারপর গলায় চেইন। ভাই গাড়ির মেকানিক কি এরকম হয় বলেন? আমি শাকিব খানের দোষ দিচ্ছি না, আমি আমি জাস্ট এক্সাম্পল হিসেবে দিলাম, এটা তো শাকিব খানের দোষ না, এটা হচ্ছে ডিরেক্টরদের দোষ। বাট এইখানে শরীফুল রাজকে যে সাজাইছে ভাই রে ভাই, আমি জাস্ট ওর লুক দেখে আমি মুগ্ধ হয়ে গেছি। বুবলি বুবলি ওয়াজ গুড, বুবলির অভিনয় আমার অলওয়েজই ভালো লাগে। কাজে আমি এক এক আবার যাই, সেটা হচ্ছে ট্রেলার ওয়াজ আউটস্ট্যান্ডিং, তারপরে হচ্ছে মুভির মেকিং ওয়াজ আউটস্ট্যান্ডিং, তারপরে আসেন হচ্ছে মুভির স্টোরি is outstanding, তারপরে আসেন হচ্ছে মুভির গান is outstanding, acting was outstanding, মুভির ডায়লগ ওয়াজ আউটস্ট্যান্ডিং। এখন আসে হচ্ছে মুভির কী কী নেগেটিভ সাইডটা কী ছিল বা কী প্রবলেমটা কী ছিল, যে এত সব কিছু পারফেক্ট হওয়া সত্ত্বেও মুভি যদি আমাকে কেউ কোয়েশ্চেন করে মুভিটা আপনার কেমন লাগছে, মুভিটা আমার এভারেজ লাগছে। এখন অনেক অনেকে কোয়েশ্চেন করতে পারেন, ভাই আপনি এত ভালো বললেন, এখন আবার বলতেছেন এভারেজ লাগছে, মানে ব্যাপারটা কি আসলে? ব্যাপারটা হচ্ছে যদিও প্রবলেমটা ছোট, ছোট হইলেও প্রবলেমের ইফেক্টটা অনেক বড়। প্রবলেমটা হচ্ছে মুভির স্টোরি, স্টোরিটা খুবই ভালো, নো মানে এটা এটা নিয়ে কোনো ডাউট নাই, কিন্তু প্রবলেমটা হচ্ছে মুভির স্টোরি একদম ছোট্ট একটা, ধরেন একটুকু একটা স্টোরি, এটারে টেনে একটা মনে করেন যে দুই ঘন্টার ফিল্ম বানাইছে, বা কত ঘন্টা আমি জানি না, দুই ঘন্টা না আড়াই ঘন্টা। সো এইটা একটা শর্ট ফিল্ম বানানো পসিবল, হাইয়েস্ট গেলে টেন মিনিটসে টোয়েন্টি মিনিটসে এই মুভির মানে বলে ফেলা সম্ভব, সেই মুভিকে তারা দুই ঘন্টার ফিল্ম বানাইছে। সো মুভিটা অনেক ক্ষেত্রেই স্লো হয়ে গেছে, তাও স্লো প্যারানা, আমি বহু স্লো মুভি দেখছি, এর চাইতেও দশ গুণ স্লো মুভি আমি দেখছি। কিন্তু প্রবলেমটা হচ্ছে আমি ট্রেলারে যা দেখে গেছি মুভিতে তার চাইতে অফকোর্স আমার এক্সপেকটেশন থাকবে যে ট্রেলারে আমি যা দেখছি, যা স্টোরি সম্পর্কে আমি যা জানছি, অফকোর্স মুভিতে তার চাইতে বেশি কিছু থাকবে, কোনো টুইস্ট থাকবে বা আরও এক্সট্রা কিছু থাকবে। অ্যান্সার is no, ট্রেলারে যা দেখছি মুভিতে এক্স্যাক্টলি তাই। আমি এক্সট্রা কোনো ইনফরমেশন, এক্সট্রা কোনো তথ্য, এক্সট্রা কোনো স্টোরি আমি পাই নাই। মানে একটা আছে যে ধারণা করে মানুষ ট্রেলার দেখে মুভিতে আরও অনেক বেশি কিছু থাকে, কিন্তু ট্রেলারে যা মুভিতে তাই। মানে <laughs> এইটাই একমাত্র প্রবলেম এবং এটাই বিশাল লেভেলের একটা প্রবলেম, কারণ ছোট একটা স্টোরিকে আপনি যত টেনে যত সুন্দরভাবে মেক করেন না কেন মুভিটা আর জমে না। একটা পর্যায়ে স্লো লাগছে, মারাত্মক স্লো লাগছে। অ্যান্ড যেটা বললাম যে স্টোরির কোনো টার্ন আউটই নাই। আর ভাই এই এই জিনিসটা আমি ট্রেলারে দেখছি, আমি এই জিনিসটা মুভিতেও দেখতেছি, আমি আমি এক্সট্রা তো মানে আর কিছু দেন, আমার তো এক্সট্রা আর কিছু চাই আমার। ওকে, এই হচ্ছে এই মুভির ছোট প্রবলেম, বাট বিশাল প্রবলেম। মানে মুভিতে যে কাজটা করলে বেটার হতো সেটা হচ্ছে আরও এক্সট্রা কিছু ক্যারেক্টার যদি থাকতো না। ও আরেকটা ব্যাপার সেটা বলতে ভুলে গেছি, ডায়ালগগুলো ভাই এত জোস, এত অসাধারণ ডায়ালগ, এত ম্যাটাফোরিক্যাল ডায়ালগগুলো ছিল। ম্যাটাফোরিক্যাল বলতে কোনো শব্দ আছে না জানি না, I hope মানে আমি যেটা বুঝতে পারছি আপনারা বুঝলেই হলো যে ম্যাটাফোর ছিল ভাই, হিউজ ম্যাটাফোর, প্রত্যেকটা ডায়ালগে ডায়ালগে metaphor, and I love the dialogue এই মুভির। মানে ওই যে প্রবলেম যেটা বললাম, ছোট্ট একটা স্টোরি টেনে লম্বা করছে, অ্যান্ড এন্ডিংয়ে গিয়েও যে আমি এক্সেপশনাল কিছু পাবো এক্সপেক্ট করতেছিলাম সেটাও কিছু পাই নাই। সো ওই দিক থেকে ডাউন ভোট। আর এছাড়া বাকি সব গুড। যেটা যেটা বলতে নিয়েছিলাম যে এক্সট্রা আরও কিছু ক্যারেক্টার যদি থাকতো তাহলে ধরেন আরও কোনো একটা স্টোরি যদি দেখাইতো, তখন হচ্ছে ওই স্টোরি প্লাস এই স্টোরি, তখন জিনিসটা আরও জমতো অ্যান্ড দেখতে হয়তো বা বোর লাগতো না। এক্সট্রা আর কিছু ক্যারেক্টার যদি থাকতো বা তাদের অ্যাক্টিভিটিস থাকতো, একদম কোনো এক্সট্রা কোনো ক্যারেক্টারই নেই, এই কয়েকজন ক্যারেক্টারই এরাই ঘোরায় ফেরায়, সো এটা একটু কাইন্ড অফ বোরিং। বা এক্সট্রা আরেকটা লেয়ার যদি অ্যাড করা যেত স্টোরিতে তাইলে হয়তো বা জিনিসটা সুন্দর হইতো। বেস্ট পারফেক্ট মাস্টারপিস মুভি হইতে গিয়েও হয় নাই, অ্যান্ড আমি খুবই ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি। আচ্ছা এনিওয়ে, তারপরও মানে it it was good try, it was really good try. এই এই সেম টিমকে এই সেম টিমকে ধরেন একদম ধরেন কাস্ট বলেন, ডিরেক্টর বলেন, প্রডিউসার বলেন, বা সবাই এক্স্যাক্টলি সেম থেকে যদি ভালো একটা স্টোরি পিক করে না, মানে এটাই এটাও ভালো স্টোরি, মানে স্টোরি মানে ভালো লম্বা একটা স্টোরি এবং হচ্ছে এঙ্গেজিং কোনো একটা স্টোরি যদি পিক করে, দ্যাটস এটা একদম পুরো মাস্টারপিস হবে। ইভেন ইভেন আগের যত মুভি আসছে, যত ভালো ভালো মুভি আসছে বাংলাদেশের, এইগুলাকে ছাড়া যাবে এই টিমকে যদি খালি এই এই স্টোরিটাই যদি ভাই ইস আরেকটু লেংথ করতো, আরেকটু টুইস্ট অ্যান্ড টার্ন থাকতো, কি যে হইতো রে ভাই, অ্যাপ্রিসিয়েট করার মতো, রিয়েলি অ্যাপ্রিসিয়েট করার মতো, I appreciate it. যাই হোক, আর হচ্ছে আপনারাও জানাবেন মুভিটা যদি দেখে থাকেন, আপনারাও আপনার মতামত জানাবেন। আর বাকি আমি একে একে বাকি সবগুলো মুভি রিভিউ দেবো। Bye, tata.